সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? তোমরা সবাই তো কাঙ্ক্ষিত ফলাফল প্রত্যাশা করতে যাচ্ছ বা আশা পোষণ করতেছো যে আমরা ভালো ফলাফল পাবো ইনশাল্লাহ। তো আমার বিশ্বাস তোমরা ভালোভাবে পড়াশোনা করেছো এবং ভালো ফলাফল পাবে। তো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার দু একটি কথা। পঞ্চম শ্রেণী, তোমাদের এই শ্রেণীটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দীর্ঘদিন থেকে দেখে এসেছি যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সরকারি ব্যবস্থাপনায় বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়। আমার ছাত্র জীবনেও আমি সেটা দেখেছি এবং আমিও পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম। তো এরকম বৃত্তি পরীক্ষায় ভালো ফলাফল করে বৃত্তি পাওয়াটা এটা একটা বিরাট কৃতিত্বের ব্যাপার এবং ক্রেডিট। তবে আমি মনে করি যে এই কৃতিত্ব অর্জনের জন্য তোমাদের পড়াশোনায় বেশি মনোনিবেশ করতে হবে। সচরাচর পড়াশোনার চেয়ে তোমাদের একটু বেশি পড়াশোনা করতে হবে। বৃত্তি পাইলে তোমার লাইফে একটা রেকর্ড থাকলো যে তুমি সরকারি ব্যবস্থাপনায় একটা বৃত্তি লাভ করেছো। এটা সরকারিভাবে তোমার জন্য টাকা বরাদ্দ থাকবে। এখন তো আর উন্নত সিস্টেম, তোমার অ্যাকাউন্ট নাম্বার থাকবে, সেই অ্যাকাউন্টে তোমার টাকা আসবে। অতএব এটা বিরাট একটা কৃতিত্বের ব্যাপার। আমি আশা করি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো প্রত্যেকেই ভালো প্রস্তুতি গ্রহণ করো। আমরা আশা করতেছি যতদূর সম্ভব সরকারি ব্যবস্থাপনায় এবার বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। হয়তো বা বিগত 2-1 বছর বা কয়েক বছর অনুষ্ঠিত হয় নাই, এবার হওয়ার সম্ভাবনা আছে। অতএব তোমরা ভালো প্রস্তুতি গ্রহণ করো। আমাদের পঞ্চম শ্রেণীতে যে স্যাররা পাঠদান করেন অত্যন্ত অভিজ্ঞ, দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে। আমি বিশ্বাস করি যে তোমরা ইচ্ছা করলে তাদের অভিজ্ঞতা থেকে অনেক কিছু অর্জন করে আসন্ন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো ফলাফল লাভ করতে পারো। আচ্ছা, ধরে নাও যদি পরীক্ষা নাই হয়, এই পরীক্ষা উপলক্ষে যে কিছুটা পড়াশোনা করলে, এই পড়াশোনা তোমার পরবর্তী জীবনে অনেক কাজে আসবে। আমি আর বেশি কথা বলে সময় নষ্ট করতেছি না। এখন পঞ্চম শ্রেণীর ফলাফল ঘোষণা করবেন আমাদের সম্মানিত স্যার জনাব আসাদ স্যার। আমি তাকে ফলাফল ঘোষণা করার জন্য বিশেষ অনুরোধ করছি।